সরকারের প্রতিশ্রুতি যেটা ছিল এক নম্বরে সংস্কার করা বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে ধরনের পাক পঙ্কিলতা ত্রুটি বিচ্ছুতি দ্বংসস্থ আবর্জনা তৈরি হয়েছিল এটা দূরীভূত করে বাংলাদেশকে একটি নতুন পথে নিয়ে যাবে এটা ছিল সরকারের প্রথম অঙ্গীকার সেকেন্ডলি সরকারের প্রতিশ্রুতি গণহত্যার বিচার তৃতীয়টি একটি পরিবেশে ইতিহাসে সেরা নির্বাচন সরকারের প্রতিশ্রুতির ছিল আমরাও জনগণের কাঠার থেকে বাংলাদেশ যে মাহাত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে সরকারের পাশে দাঁড়িয়েছি এবং সবসময় সহযোগিতা দিয়ে এসেছি আমরা চেষ্টা করেছি জনগণের অভিপ্রায়ের সরকার জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন করব দেশ জাতি আমাদের জাতির ভবিষ্যৎ দেশের ভবিষ্যৎ চিন্তা করে আমরা এই সিদ্ধান্তে সবসময় সরকারকে সহায়তা করে দিয়েছি এখনও দিচ্ছি আগামীতে আমাদের সহায়তা থাকবে মাননীয় সভাপতি মাননীয় প্রধান উপদেষ্টা আপনার প্রতিশ্রুতি অনুযায়ী আপনি যে সংস্কার কমিশন গঠন করেছিলেন প্রথমে এগারোটি ছয়টি নিয়ে আবার ঐক্যমত কমিশন আপনি স্বয়ং নিজেই দায়িত্ব নেয় আমরা অত্যন্ত আস্থাশীল ছিলাম এবং আছি থাকুক আপনার পক্ষে যিনি দায়িত্ব পালন করেছেন প্রফেসর ডক্টর আলি এবং তার সঙ্গীদের নিয়ে টিম নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন ধৈর্যের সাথে কাজ করেছেন এই জায়গায় ওনাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাই সেই সাথে রাজনৈতিক দলগুলো আমরা যারা এখানে আছি সকল নেতৃবৃন্দই ওনাদেরকে সহায়তা করেছেন আমরা সহায়তা করেছি বলে আমরা মৌলিক অনেক বেশি ওক্ষমত বসতে পেরেছি এর জন্য আমি মনে করি আমার দলের পক্ষ থেকে একটি জাতীয় সনদ হবে যেটা জুলাই সনদ দুই হাজার পঁচিশ হবে যেটা হবে আমাদের রাষ্ট্রীয় দলিল আমি রাজনীতিক ইতিহাসের দলিল বলতে চাই না এটা হবে রাজনীতি ইতিহাসের দলিল তার উপরে স্থান দিতে চাই একটি রাষ্ট্রীয় দলিল হিসেবে থাকবে যে দলিলের ভিত্তিতে আগামীর বাংলাদেশ সুশাসন গণতন্ত্র ন্যায় বিচার একটি কল্যাণমুখী রাষ্ট্র হিসেবে জবাবিহিত পূর্ণ একটি সরকারের মাধ্যমে পরিচালিত হবে এটি আমাদের প্রথা সাধারণ মাননীয় সভাপতি মাননীয় উপদেষ্টা আজকে আমরা আপনাকে আবার কৃতজ্ঞতা জানাতে চাই আপনার সরকারকে দেশভাবে অস্থিতিশীল অবস্থাকে স্থিতিশীল রায় কখনও অস্থিতিশীল থাকলেও বড় ধরনের অর্থে ঘটে নাই এবং আপনার নেতৃত্বে আপনার সরকারের নেতৃত্বে দেশের শিক্ষাঙ্গন সহ সর্বত্র একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এবং যা ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের নির্বাচন চারটি বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে দুটি ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে আমরা আপনার প্রতিশ্রুত যে নির্বাচন জাতীয় নির্বাচন সেটা সুস্থ হোক ফেব্রুয়ারিতেই হোক সেই টাইম আমরা সুন্দর নির্বাচনের মধ্য দিয়েই এই সরকারের একটি সমাপ্তি নতুন সরকারের আগমন বাংলাদেশে একটি গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হবে যা আন্তরিকভাবে কামনা করি আমরা দৃঢ় বিশ্বাস করতে চাই আপনার ঘোষিত প্রস্তুতি অনুযায়ী লেভেল ফ্লাইং ফিল্ড প্রতিষ্ঠিত হবে নির্বাচন নির্ভক্ষ হবে সুষ্ঠু হবে গ্রহণযোগ্য হবে কিন্তু কেন্দ্রীয় ছাত্র সংসদের দুটি নির্বাচন কিছুটা আমাদেরকে উদ্বিগ্ন করেছে নির্বাচনের পরিবেশ এবং নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে নির্বাচনকে প্রভাবিত করার ক্ষেত্রে যতটুকু আমরা লক্ষ্য করেছি এটাকে আমরা একটি নেতিবাচক সংগঠ হিসেবে সংকেত হিসেবে দেখতে চাই এটার পর আবার জাতীয় নির্বাচনে পড়বে কি না সেই জায়গা থেকে আমাদের কথা আমরা জানাচ্ছি যেন আগামী নির্বাচন সুষ্ঠ গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ একটি প্রশাসন ব্যবস্থার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয় তাহলেই আমাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে এই আমরা বলতে চাই আজকে যে সংস্কারের মধ্যে দিয়ে জাতীয় সনাত হতে যাচ্ছে এটার একটা সমাপ্তি সুন্দরভাবে হোক এটা এখনও সমাপ্তি পর্যায়ে উপনীত হয়েছে আমরা মনে করতে পারছি না কারণ আমরা সবাই মিলে যদি একমত হয়ে যেতাম তাহলে অবশ্যই একটি ঐক্যমতের একটি জাতীয় সংস্কার জলায় সনদ তৈরি হতো এখানে চুরাশিটি বিষয়ে দুই পর্বে আলোচনা হয়ে ঐক্যমত আমরা হয়েছি যদিও নোট অব ডিসেন্ট আছে থাকতে পারে দ্বিমত দ্বিমতের ভিত্তিতে সুপ্রিম কোর্টের রায়ও হয় সেটা কিন্তু রায় আমি দ্বিমত করতে পারি এটা আমার ওপিনিয়ন অভিমত থাকতে পারে আমরা একটা বিষয়ে এরকম অভিমত দিয়েছি অন্যান্য দলও হয়তো কিছু দিয়েছে আমরা আশা করবো ঐক্যমতের ভিত্তিতে যদি সনদটা প্রণীত হয় তাহলে যে আমাদের কাঙ্ক্ষিত নির্বাচনটি অপেক্ষা মান হবে সেটা এই সনদের ভিত্তিতে হলেই সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে গ্রহণযোগ্য হবে বিশ্বব্যাপী আমাদেরকে ওয়েলকাম জানাবে আমরা একটা মডেল স্থাপন করতে পারব এরকম একটা বড়ো ধরনের অভ্যর্থন রক্তাক্ত অভ্যর্থনের পরে একটি দেশ এর একটি দৃষ্টান্ত স্থাপন করতে পারে বিশ্বের জন্য অনন্য নজির হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি মাননীয় উপদেষ্টা প্রধান উপদেষ্টা ও মাননীয় সভাপতি এই জন্য আমরা মনে করি সবাই মিলে আমরা একমত হয়ে যাই তাহলে একটা আইনি সনদ অব্লিগেশন সোশ্যাল এবং নৈতিকভাবে চলে আসে তাহলে কোনো সমস্যাই থাকে না আমরা এটাই চাই আমাদের দলের পক্ষ থেকে আমরা সবাই মিলে যেন একমত হতে পারি এটা আমরা এক নম্বরে চাই এর জন্য যতটুক ডিফারেন্স আছে সেটার মধ্যেও যদি রাজনৈতিক দলগুলো ইন্টার ডায়লগ যদি নিজের ইন্টার পার্টি ডায়লগ করতে পারে সরকার উদ্যোগ নিতে পারে আজকে যেমন উদ্যোগী হয়েছেন এক্ষেত্রে আমরা সবসময় আন্তরিক থাকবো এবং এক্ষেত্রে আমরা অতীতেও ছাড় দিয়েছি আমরা এগিয়ে এসেছি দেশের সাথে রাষ্ট্রের সাথে সে মনোভাব আমরা এখনো পোষণ করি যদি সেখানে ব্যর্থ হয় আমরা আশা করি এটা হবে আমরা আশা করি হোক কোনো কারণে যদি আমরা কোনো পক্ষ থেকে যদি এটা একমতে পৌঁছতে না পারি তাহলে আমাদের আহ্বান থাকবে আপনাদের এই অক্লান্ত পরিশ্রম পুরো জাতি যার দিকে থাকিয়ে আছে বিশ্ববাসী থাকিয়ে আছে সেটা যেন সুন্দর সমাপ্তি ঘটে এবং এটা যেন একটা আইনি বৃত্তি চাপ পায় আইনি বৃত্তি কীভাবে হবে আমরা লিখিত দিয়েছি মানে স্বভাবতে আমাদের লিখিত বক্তব্য আশা করি আমরা কাছে পৌঁছেছে এবং আমরা সুলিখিতভাবে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছি আমি জাস্ট একটু উল্লেখ করতে চাই আমরা দুটি অপশন বলেছি একটা হলো আইনি বৃত্তি প্রণয়নের জন্য একটি প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার যদি জারি হয় হতে পারে রেফারেন্স আছে অতীতে আমাদের রাষ্ট্র মধ্যে আছে আমাদের এই ভূখণ্ডের মধ্যে আছে নাইনটিন সেভেন্টিতে আছে নাইনটিন সেভেন্টি সেভেনে আছে নাইনটি ওয়ানও আছে বিভিন্ন ধরনের ঘোষণা অর্ডার প্রক্লোমেশন এগুলো নজির আছে আমি বিস্তারিত এই যুক্ত পরিষদে ব্যাখ্যা করতে চাই আমরা সবাই জানিয়ে ব্যাপারে আমরা এই প্রস্তাবটায় এই লিগেল ওয়েট আমাদের পক্ষে প্রস্তাব করেছি আর দ্বিতীয় অপশন আমরা রেখেছি গণভোট যদি আমরা একমত হতে না পারি সরকার একমত হতে পারলো না রাজনৈতিক দল একমত হতে পারলো না তো যাদের অভিপ্রায়ে অন্তবর্তীকালীন সরকার এবং সেই সরকারের প্রতিশ্রুতি সেটা বাস্তবায়নে আমরা জনগণের কাছে যেতে পারি জনগণ গণভোট দিবে গণভোটের ইতিহাস বাংলাদেশে আছে প্রশাসনিক গণভোট আছে কনস্টিটিউশনাল রেফারেন্ডাম আছে এগুলোর পথ ধরে যদি আমরা এই অর্ডারটাকে এই সনদটাকে যদি গণপুটে চলে যায় তাহলে জনগণ যেটা রায় দেবে আমরা সেটাই মানব জনগণ যদি আমাদের মতন বিরক্ত রায় দেয় আমরা মেনে নেব পক্ষে দিলে তো সবাই মিলে জনগণের মেনে নেব এটাই আমাদের প্রত্যাশা আমি কথা দীর্ঘায়িত না করে আবারও রিপিট করতে চাই একটি পয়েন্ট সমঝোতা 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 রাজনৈতিকভাবে যদি আমরা সমঝোদে বসতে পারি উৎকৃষ্ট নমুনা হবে এটি আর সেটা যদি আমরা কোনোভাবে না পারি সর্বশেষটা শেষ হয়ে গেলে আমরা অনুরোধ করব সরকার জনগণের পক্ষ থেকে যে দায়িত্ব এবং প্রতিশ্রুতি দিয়ে দায়িত্ব পালন করে যাচ্ছে এটা একটা সুন্দর এননি আইনি ভিত্তির মধ্যে দিয়ে আগামী ফেব্রুয়ারি নির্বাচন জুলে সন ভিত্তিতে অনুষ্ঠান করবে আর এই কাজটির প্রয়োজনে এনসিপির পক্ষ থেকে ইতিমধ্যে যে প্রস্তাবটা দিয়েছে প্রয়োজনে সময় যদি একটু বাড়াতে হয় আপনার এই মাস পোড়াটাই যদি আমি বাড়াতে চান সম্মতি সম্মতি দেন তাহলে ক্ষেত্রে আমাদের আপত্তি নেই সময় বাড়িয়ে যদি আমরা একমত বসতে পারি ওটাকে আমরা ওয়েলকাম যা আর সেই ক্ষেত্রে দায়িত্বের জন্য পরিবর্তন না হয় মাননীয় প্রধান উপদেশটা আপনার কাছে বিনয় অনুরোধ ডক্টর আলিজিয়া সাহেব সামনে আছেন উনি যে কাজটি করে গেছেন ওনার হাত দিয়ে যেন এটা সমাপ্ত হয় এটা আমাদের একান্ত বিনীত অনুরোধ আমরা প্রত্যাশা করছি এবং আমরা শেষ করতে পারবো সবাইকে লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে